সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আমরা আবারও চলে আসছি রৌমারী বিল দেখার জন্য। তো প্রচুর আমাদের এদিকে যেহেতু জামালপুর জেলায় মেলান্দহ, তারপর মাদারগঞ্জ, সরিষাবাড়িতে প্রচুর বন্যা হচ্ছে। বন্যার মাঝে আমরা চলে আসছি একটু রৌমারী বিলটা দেখার জন্য যে রৌমারী বিলের কি অবস্থা। তো এখানে আসার পরে আমরা রৌমারী বিলে যাওয়ার আগে আমরা ঢুকছি হলো মুক্তির সংগ্রাম জাদুঘর দিয়ে। তো এখানে আসার পর দিয়ে রোড ঘাট সম্পূর্ণ ডুবে গেছে, সেখানে আমরা বাইক নিয়ে একটু রোড দিয়ে আমরা যাচ্ছি। তো অসাধারণ সুন্দর, খুবই ভালো লাগছে আমাদের। আর বিশেষ করে রৌমারী ওদিকে আমরা তারপরের সেকেন্ড ভিডিওতে হয়তো বা আপনাদের আসবে ওই পর্বটা, ওইখানে অনেকটা রাস্তাঘাট ডুবে গেছে। আর আমরা যে রোডটা দিয়ে আমরা সবসময় ভিডিওটা করি সেই রোডটায় আমরা মূলত যাচ্ছি। যাওয়ার পরে দেখি যে অনেক পানি উঠে গেছে এবং রাস্তাটা ডুবে গেছে, প্রাইমারি স্কুল ডুবে গেছে, সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আসলে প্রচুর বন্যা হয়েছে। তারপরে বাইক দিয়ে আসছি, আসার পরে আমাদের খুব ভালো লাগতেছে। এখানে আমরা, আমি আসছি, মাইনুল আসছে, আর আমাদের এক ছোট ভাই আসছে জামালপুর থেকে, তার সাথে হঠাৎ করে দেখা। বাইকিং কমিটি মানেই আসলে যেখানে যাই সবার কিছু না কিছু ভাই এবং ব্রাদার্স পাওয়া যায়, সে তো আমাদের খুব ভালো লাগে। তো মাইনুল ভাবতেছে যে আমি এই রুটটাতে বাইক রাইড করব, তো চ্যালেঞ্জ নিছে। তো আমি বলছি যে চ্যালেঞ্জ না নয় ভালো, তারপরেও বলতেছে না আমি ভাই রাইড করব। তাই আমি বললাম ঠিক আছে তুমি রাইডটা করো, তাহলে আমি নেমে যাই। পরে আমি বাইক থেকে নামার পরে ও রেডি হয়ে সম্পূর্ণ ফোন টোন রেখে, তারপরে হলো ব্যাগ ট্যাগ রেখে তারপরে বাইক নিয়ে যথাক্রমে ও বের হয়ে গেল, মানে রাইড করার জন্য পানির ভিতরে নেমে গেল। আমি ভাবছি যে আমি ওকে বললাম যে হয়তো বা সামনে যাওয়ার পরে তোমাকে অনেক কিছু ফেস করতে হবে এবং প্রচুর পানি আছে, যেটা রাস্তাটা অনেকটা ডুবে গেছে। আপনারা দেখছেন যে পানি দেখা যাচ্ছে অল্প অল্প, কিন্তু সামনে আসলে খুবই পানি হবে, সেটা আমার অনুমান করা ছিল। তো যথাক্রমে ও আমার কথা শোনার পরেও তো বাইক নিয়ে রাইড করার জন্য অলরেডি সে এগিয়ে যাচ্ছে। তো যাওয়ার পরে খানিক দূর যাওয়ার পরে আপনার বাইকের সিলিন্ডার যে আছে যেটা, ওটা ডুবে গেছে। ডুবে যাওয়ার সাথে সাথে আপনার বাইক বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে তাকে আমি বললাম যে তুমি ব্যাগে আসো। পরে বাইক নিয়ে ব্যাগে আসছে, আসার পরে স্টার্ট বন্ধ হয়ে গেছে। ভাবলাম যে বাইকটা নষ্ট হয়ে গেল কিনা, তো আসলে সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম। তো তারপরেও আমরা যখন সাইডে আসার পরে, তারপর ব্যাগে আসার পরে আমরা, বিশেষ করে আমি খুব চিন্তিত ছিলাম যদি বাইক যদি নষ্ট হয়, এখানে বাইক ঠিক করার মতো লোকজন নাই, এক যেতে হবে হাজিপুর এবং গাজীপুর বাজারে। তাছাড়া আমরাও আসছি হলো, ওরা চলে যাবে জামালপুর আর আমরা যাব হলো সরিষাবাড়িতে। তো খুব চিন্তায় ছিলাম যে যদি বাইকটা খারাপ হয়ে যায় সেক্ষেত্রে ঝামেলা, আবার ইঞ্জিনে পানি ঢুকলো কিনা সেটা নিয়েও খুবই চিন্তিত ছিলাম। তারপরে মাইনুলকে বললাম তুমি বাইক নিয়ে তাড়াতাড়ি উপরে আসো, আসার পরে পানি বের করা হোক। তো এখানে আসার পরে মাইনুল আর যে আমাদের ছোট ভাই ছিল, তো দুজনে মিলে বাইক উপরে নিয়ে আসলো।
তো ঘোরাচ্ছে, বাইক ঘোরাচ্ছে, যেহেতু প্রচুর পানি আর রাস্তা দেখা যাচ্ছে না। তো তারপরেও বাইকটা নিয়ে তারা উপরে আসার আসার চেষ্টা করতেছে। আসার পরে তো স্টার্ট নেয় না, তো এইখান থেকে মাইনুল স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে। আমি বললাম যে একদম উপরে আসো, আমি ওই রাস্তার পাশে দাঁড়িয়ে আছি উপরে শুকনাতে। তো বললাম যে তুমি একদম উপরে বাইকটা ঠেলে ঠেলে বা ধাক্কা দিয়ে তুমি এদিকে নিয়ে আসো, কারণ নিয়ে আসার পরে আমরা দেখি যে কি হয়েছে না হয়েছে। তো মাইনুল তখন বলতেছে যে ভাই মনে হচ্ছে যে আমাদের ইঞ্জিনে পানি ঢুকে গেছে। তো আমি তো ভাবতেছি এই তো গেল, তাহলে তো সমস্যা হয়ে দাঁড়াবে। এর ভিতরে এখানে আসলো, আসার পরে আমি বললাম তাহলে এখন স্টার্ট দিয়ে দেখো যে কি অবস্থা। তারপরে এখানে দাঁড়ানোর পরে ডাবল স্ট্যান্ড করার পরে স্টার্ট দিল। যথাক্রমে স্টার্ট দেওয়ার পর প্রথম দুই তিন কিক দেওয়ার পরেও আপনার পানি বের হচ্ছে। তারপর দেখতেছেন কিভাবে পানি বের হচ্ছে, আমি তো পুরো অবাক যে মেশিনের মতো পানি বের হচ্ছে হুন্ডার স্যালেঞ্জার দিয়ে। তো খুবই এক অবাকও লাগতেছে, আবার খুবই কষ্ট লাগতেছে যে যাক, তারপরে তো অবশেষে স্টার্ট নিছে। তো অনেকক্ষণ স্টার্ট নেওয়ার পরে অনেকক্ষণ পিক আপ টেনে অনেক পানি দেখতেছেন কী পরিমাণ পানি আপনার বের হচ্ছে হুন্ডার স্যালেঞ্জার থেকে। তো অনেক পানি বের হওয়ার পরে আমরা শান্তি পেলাম যে বাইকটা আমার মনে মনে খুবই খুশি লাগতেছে যে বাইক কোনো কিছু হয় নাই বা নষ্ট হয় নাই বা আমরা এখান থেকে যেতে পারবো, কারণ অনেক দূর যদি বাইক নষ্ট হতো তাহলে আমাদের অনেকটা কষ্ট করতে হতো। সেক্ষেত্রে আমরা লাকি যে আমাদের বাইকটা কোনো সমস্যা হয় নাই। তো এখানের ভিডিওটা আমরা সবসময় রৌমারী বিলটা আমাদের খুবই সুন্দর একটি প্লেস, আমরা সবসময় চেষ্টা করি সেই ভিডিওটা আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার জন্য, যেহেতু আমরা আমাদের জামালপুরের সৌন্দর্যকে সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টায় আমরা সবসময় আছি। তো আবারও স্টার্ট দিয়ে আমরা চেষ্টা করতেছি যাতে করে আর কোনো ইঞ্জিনে যেন পানি না থাকে সেটা আমরা করার জন্য। আর আমার এক্সট্রা থ্রি সিক্সটি দিয়ে আমি পানির নিচে একটা প্রথম Video করলাম, যা ভিডিওটা আপনারা দেখলে হয়তো অনেকের ভালো লাগবে। চেষ্টা করবো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর Video দেওয়ার জন্য।